এখন দেশের মানুষই বলতেছে ডক্টর ইউনূস সাক্ষাৎ ইবলিশ শয়তান। তারা কিছুদিন আগে করছে না, মিলিটারি নামাই দিছে, devil hunt, operation devil hunt, মানে শয়তান ধরার জন্য, শয়তান শিকার করার জন্য অভিযান চালাইছে। আমি বলি বেকুবের যাত্রা, তোরা ডক্টর ইউনূসরে ধরলেই তো শয়তানের আব্বাকে পাইয়া যাও। আসল শয়তানের হাড্ডি হলো ডক্টর ইউনূস, ওটারে ধরো, ওটারে ধইরা ওটার নুনুর গোড়া কেটে দাও। আসল বদমাইশ, একটা অসৎ মানুষ, সে তো মানুষের মধ্যেই পড়ে না। তো আমেরিকান সাম্রাজ্যবাদের দালাল, চাটুকার, নতুন রাজনৈতিক দল, নতুন প্রজন্মের ছেলে মেয়েরা এগিয়ে এসেছে, তাদেরকে আমি স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাই। কিন্তু আমি যাদেরকে দেখতে চেয়েছি, যেসব নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা বলি আমি, যাদেরকে মুক্তিযোদ্ধাদের দেখতে চেয়েছি, কিন্তু এরা যারা, এরা হলো রাজাকারদের উত্তরসূরি, নব্য রাজাকার, সব দানিওয়ালা, এইসব দানি রেখে রেখে মানুষকে ধোকা দেয়। এরা আরো বেশি ভণ্ড, এরা যুদ্ধাপরাধীদের সন্তান, ওয়ার ক্রিমিনালদের সন্তান, ওয়ার চাইল্ড অথবা ওয়ার চাইল্ডদের সন্তান। এরা মহান মুক্তিযুদ্ধকে অসম্মান করে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে তারা মানে না। তারা বড় বড় জাতীয় পতাকা লাগাইব, দেখবা কপালের মধ্যে বাংলাদেশের পতাকা দিয়ে বাঁধে, এগুলো ভণ্ড। এরা ইবলিশ শয়তানের বংশধর, এদের প্রতি তোমরা সতর্ক থাকবে। এখন পাবলিক আমারে গালাগালি করে, ভাই এই বেটা তুই কইছ তোরা বাঙালি, তোরা তিন বেলা ভাত খাস। এখন কয় আমরা শেখ হাসিনার সময় তিন বেলা ভাত খাইতে পারছি, এখন এক বেলাও খাইতে পারি না। রোজার দিনও জিনিসপত্রের দাম আকাশ চুম্বি, একটু ভালো করে ইফতারি খাইতে পারি না, সেহেরি খাইতে পারি না। তাহলে ডক্টর ইউনূস, কচু গাছ নাই তোমার বাংলাদেশে? কচু গাছে ফাঁসি দাও তুমি, নির্লজ্জ বেহায়া ভাই। তার মতো ছোট লোক, অজাত কুজাত, নির্লজ্জ বেহায়া আমি দুনিয়াতে দেখি নাই। এখন মানুষ কয় আমাকে হাসু আপারে আইনা দে, তুই হাসু আপারে ভাগাইছ, তুই শব্দ বোমা মাইরা হাসু আপাকে ভাগাই দিছস, এখন হাসু আপারে আইনা দে, তাহলে আমরা আবার তিন বেলা না হোক দুই বেলা খাইতে পারবো।
আমি পড়ে গেছি মহাবিপদে ভাই। এই জনগণেরও কোনো ঠিক নাই, সকালে দেয় ফুলের মালা, বিকালে দেয় জুতার মালা। হে জনগণ, তোমরা আগে ঠিক হও, তোমরা লেখাপড়া করে মানুষ হও। আর নাহলে আমি চাই, আমি সেনা প্রধানকে বলেছি যে হে সেনা প্রধান, আপনি এই ক্ষমতা নিজের হাতে নিয়ে যান। একমাত্র আমাদের এদেশের জনগণের আশ্রয়ের স্থল হলো সেনাবাহিনী। সেনাবাহিনীকে এখনো মানুষ বিশ্বাস করে, শ্রদ্ধা করে। দেশের জরুরি ভিত্তিতে সেনা আইন চালু করা উচিত। আমি দেশে মার্শাল ল চাই, মার্শাল ল চাই, মার্শাল ল চাই, সেনা আইন চাই।